শুভ জামাইষষ্ঠী সবাইকে। বাঙালির 12 মাসে 13 পার্বণের মধ্যে এই একটা হচ্ছে পার্বণ, যেটাকে জামাইষষ্ঠী বলে। সব মেয়েদের জামাইকে নিয়ে শাশুড়ি মা ষষ্ঠী দেয়। এই দিনটা কিন্তু অনেক আনন্দে মেয়ে আর মেয়ের জামাইয়ের জন্য থাকে। এই দিনটিতে শুধু জামাইকেই ষষ্ঠী দেওয়া হয় না, প্রত্যেকটা ঘরের মেয়েকেও ষষ্ঠী দেওয়া হয়, আবার বউকেও ষষ্ঠী দেওয়া হয়। এই দিকের নিয়মের মধ্যে কিন্তু সবাইকে ষষ্ঠী দেওয়ার নিয়ম আছে, এটা সবার ক্ষেত্রেই ষষ্ঠী দেওয়া যায়। আজকে আমার মাও সবাইকে ষষ্ঠী দিতে লেগে গেছে। সকাল থেকে আমার মা উপোস করে আছে, সাথে জামাইগুলোও উপোস করে আছে। প্রথমেই মা বড় জিজুকে দিয়ে স্টার্ট করলো, তারপর একে একে সবাইকে দিল। আর আমাদের না দুজন জিজু আসেনি। একজন জিজু হচ্ছে যে লঙ্কাইয়ের, ওনার ওষুধ পড়ে গেছে, আর শিলচরের যে জিজু ওনার কাজের জন্য ছুটি পাননি, তাই ওনারা আসতে পারেননি। তাই ওদেরকে ছাড়া কিন্তু মনটা অনেক খারাপও লাগছে, কিন্তু কিছু করারও নেই, তাই মনে মনে মিস করতেই হবে। আর আমার একটা দিদির যে নতুন বিয়ে হয়েছে, ওই দিদিটা আসতে পারবে না, কারণ ওর শরীরটা ভালো নেই। কিন্তু জিজু আসবে, জিজু পরে আসবে। আর এই জিজুকে কিন্তু আমি জিটু বলি, জিজু বলি না, এটা আমার আগে থেকেই। আর এই জিটুটা আসতে একটু লেট হচ্ছিল বলে মা সবাইকে সময় মতো দিয়ে দিচ্ছে। জিটু আসলে জিটুকে পরে দিয়ে দিবে, কাজ না গুছিয়ে তো আসতে পারছে না, তাই। এইদিকে মা সবাইকে আশীর্বাদ করা শেষ করার পর একে একে প্রদীপের তাপ দিয়ে দিচ্ছে। তারপর আমার মা সবাইকে মিষ্টি মুখ করাবে আর সব জামাইদের উপোস ভাঙাবে। এখানে আমার দিদি আর জিজু কিন্তু সবাই লাস্টেই বসেছে, কারণ হচ্ছে ওরা সবার ছোট, তাই ওরা সবার লাস্টে বসেছে।
আর ওইদিকে কিন্তু আমাদের জামাইষষ্ঠীর স্পেশালের লাঞ্চটাও রেডি হয়ে যাচ্ছে। আর এদিকে আমার মা সবাইকে ষষ্ঠী দিয়ে দিয়েছে। এই যে শান্তির জলটা ছেটানোটা খুব ভালো লেগেছে। এই সময় কারেন্টটাও চলে গেছিলো, আর শান্তির জল ছেটানোর পর পাখা বাতাস যখন মা করেছিল, ওরা নাকি খুব আরাম পেয়েছিল। আর আমার এই দিদিটাকে দেখো, ওর বেবিটাকে কুলে নিয়ে বসেছে, ও সুন্দরভাবে চুপচাপ বসে আছে।
আর ওদের জন্য তো আমি একজন photographer plus videographer, ওদের ফটো করেও দিচ্ছি আর ভিডিও তুলেও দিচ্ছি। তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো? আমাদের জামাইষষ্ঠী যখন প্রথম ধান দুবো দিয়ে আশীর্বাদ করছিল, তখন ওদের মাথায় কি ছিল তোমরা বলো তো একবার কমেন্টে। আমি এবার বলে দিচ্ছি তোমাদেরকে। সবার বউদের যে শাড়ির আঁচল আছে ওইটা মাথায় দিয়েছিল, রুমাল। কারা কারা আগে লক্ষ্য করেছিলে একটু কমেন্টে বলো তো। আর আমি বলার পর কারা কারা লক্ষ্য করেছিলে আবার ফার্স্ট থেকে দেখে, সেইটাও কিন্তু কমেন্টে বলবে। এইদিকে সব জামাইদের উপোস ভাঙিয়ে দিয়েছে মা, তারপর এখন একে একে সবাই মিলে মায়ের উপোসটা ভাঙিয়ে দেবে। আমার এই জিজুটাকে তোমরা হয়তো প্রথম দেখছো, কারণ উনি অনেক বিজি পারসন, অনেক, ওনাকে তো দেখাই যায় না। ওই যে কবে দেখেছিলাম, আর আজকে দেখেছি আমাদের বাড়িতে আসার পর। আর আমার দিদিকে এখন তোমরা দেখে নাও, কি সুন্দর লাগছে না দেখতে। তোমাদের একটু পরের পার্টে একটা ভয়ঙ্কর দৃশ্য দেখাবো আমার দিদির মুখে। এই যে সবাই মিলে আমার মায়ের উপোসটা ভাঙিয়ে দিল, আর এখন তো লাঞ্চের পর্ব, সবাই মিলে এখন লাঞ্চ করব জমিয়ে। আর আমার ওই জিটুটা আসার পর জিটুকে সুন্দর করে জামাই ষষ্ঠী দেওয়া হবে, যেহেতু জিটুর প্রথম জামাই ষষ্ঠী হবে এইবার। সবাইকে গিফটিং করে দেওয়া হচ্ছিল, এইগুলো দেখে আমার বেশ ভালো লেগেছিল, কারণ একটু পর আমাকেও ষষ্ঠী দেওয়া হবে, আমাকেও অনেক অনেক গিফট দেওয়া হবে। এইদিকে আমার একজন মাসি আমার দিদিকে আর দাদাকে আশীর্বাদ করলো, যেহেতু বিয়েতে উনি আসতে পারেননি, তাই ভাবলেন ষষ্ঠীতে এসে একটু আশীর্বাদ করে দেবেন। তাই এই ষষ্ঠীর দিনেই একটা ভালো দিন ছিল, তাই ওদের দুজনকে আশীর্বাদ করে দিয়েছেন। তারপর দিদি ওদেরকে আশীর্বাদ করার পর এখন আমার পালা, আমাকে ষষ্ঠী দিবে আমার দিদি ফার্স্ট। আমার দিদি ষষ্ঠী দেওয়ার পর বাকি যারা যারা দিদি আছে ওরা মিলে আমাকে আশীর্বাদ করেছে, ষষ্ঠী দিয়েছে। তারপর আমার মা আমাকে ষষ্ঠী দিয়েছে। আমার সাথে যেহেতু বসার জন্য কেউ নেই, তাই দুই সাইডে দুই জিজু বসেছিল। গত বছরে তো আমার সুমন দিদি ছিল, যেহেতু সুমন দিদির বিয়ে হয়নি, তাই এই বছর তো দিদির বিয়ে হয়ে গেছে, তাই আমি পুরো একা, তার জন্য আমার এই দুজন জিজু আমার পাশে বসেছিল। এইদিকে আমার দিদির সাথে আমার ঝগড়া লেগে গেছিলো। কিসের ঝগড়া জানো তো? আমি বলছিলাম দাদাকে বলবি পুরো মিষ্টিটা মুখে না দেওয়ার জন্য। দিদি একটা কি বলেছিল সেইটা আমি ভুলে গেছি, বাট একটা ফানি পার্ট ছিল ওই জায়গাটা, আমার এখন মনে পড়ছে না। কোনো একদিন যদি মনে পড়ে তোমাদেরকে বলে দেবো। তারপর সবাই মিলে আমাকে একে একে আশীর্বাদ করে দিয়েছিল, আমাকে ফল মিষ্টি খাইয়ে দিয়েছিল। তারপর আমার মায়ের এখন পালা, আমার মা আমাকে আশীর্বাদ করে দিল, ষষ্ঠী দিয়ে দিল। আমি তো পরে প্রণাম করে নিয়েছি সুন্দর করে। সবার লাস্টে আমাকে বনু আশীর্বাদ করলো, বনু ষষ্ঠী দিল। আর অনেক কটা গিফট পেয়েছি, অনেক কটাই টাকা পেয়েছি। ভাবছি কদিন পর একটা পার্টি হবে। তারপর এই যে আমার বোনঝিকে আমার দিদি ষষ্ঠী দিয়ে দিল। আর এটা হচ্ছে ঋদ্ধি, এটা হচ্ছে টিশা। টিশাকে তো সবাই চিনো, কিন্তু ঋদ্ধিকে তোমরা প্রথম দেখছো। ঋদ্ধি হচ্ছে টিশার ছোট বোন, মানে ও আমাদের ছোট বোনঝি। তারপর মা আমার ওই বোনটাকে একটু ষষ্ঠী দিয়ে দিল, আশীর্বাদ করে দিয়েছে। তারপর এখন জামাই ষষ্ঠীর স্পেশাল খাওয়া দাওয়া হবে, লাঞ্চ। আজকে লাঞ্চে কি কি আছে তোমাদেরকে বলছি।
স্যালাড ছিল, লেবু ছিল, কাঁচা লঙ্কা, নুন তো ছিলই, পাঁচ রকমের ভাজি ছিল, আর কাতলা মাছের তেল দিয়ে একটা বেগুন দিয়ে করু, কাতলা মাছের মাথা দিয়ে ডাল, চারপোনা মাছ দিয়ে সর্ষে বাটা, কাতলা মাছের দই কাতলা, চাটনি, আর শেষ পাতে ছিল দই মিষ্টি।
আমরা যেহেতু কেউ চিকেন খাই না, তাই আমাদের মেনুতে চিকেন নেই। আর মাটনটা নেওয়া হয়নি, কারণ হচ্ছে অনেক গরম পড়েছিল, তাই মাটনটাকে স্কিপ করে দিলাম, সবার শরীরটাও খারাপ হয়ে যাবে। তারপর আমাদের জিটু চলে এসেছে, জিটুকে মা সুন্দর করে ষষ্ঠী দিয়ে দিয়েছে। আর জিটু যেহেতু প্রথম ষষ্ঠী খাচ্ছে, তাই একটু নার্ভাস ছিল। তারপর জিটুর ষষ্ঠী খাওয়া পরে জিটু চলে এসেছে লাঞ্চ করতে। ওইদিকে আমি ফটোশ্যুটে ছিলাম বলে জিটুর ফার্স্ট থেকে খাওয়াটা আমি তুলতে পারিনি। জিটু প্রায় খাওয়া শেষের দিকে আমি এসেছি। তারপর সবার খাওয়া শেষে আমরা চলে এসেছি সবাই মিলে খেতে। এখন আমরা সবাই মিলে খেতে বসে গেছি প্রায় 4:30 নাগাদ। আর আজকে কি জানো আমাদেরকে পরিবেশন কে করে দিয়েছে? আমাদের দাদা আর জিজু। প্রথমে জিজু পরিবেশন করে দিচ্ছিল, তা দেখে দাদা চলে আসলো। দাদাও মিলিয়ে সবাই দুজন মিলিয়ে আমাদেরকে সবাইকে পরিবেশন করেছে। আর এই যে দেখো আমার দিদিকে, তোমাদেরকে বলেছিলাম না ভয় পাবে না। আজকের ব্লগটা এতটুকুই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।